নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন এর কাজের ডোমেন এবং রেঞ্জ নির্ণয়। এখানে এখানে y equal to ln of two x two plus x divide by two minus x, এখানে আরেকটা ক্ষয়ে বলছে y equal to ln of three plus x divide by three minus x, এভাবে চারটা অঙ্ক দেওয়া আছে। তো আমরা একটা করব, একটা করলে আমাদের চারটাই হয়ে যাবে। তো একটু দেখি আমাদের অঙ্কটা কীভাবে করতে হবে, খুব মজার একটা অঙ্ক। ওয়াই ইকুয়াল টু এটা দেওয়া আছে। তো আমরা জানি লগারিদম কেবল ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত, অতএব যেহেতু ধনাত্মক বাস্তব বাস্তব সংখ্যা কোনগুলো, ধনাত্মক বাস্তব সংখ্যা হচ্ছে আমাদের এই যে সংখ্যা রেখা, সংখ্যা রেখা আমাদের জিরো থেকে বড়, জিরো থেকে বড় এই যে এই অংশটুকু না, এই অংশটুকু, তাহলে জিরো থেকে বড়, তাহলে two x plus two plus x divide by two minus x greater than zero, zero থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক বাস্তব সংখ্যা। ওকে, তো এখন আমাদের এই যে এই অংশটা পজিটিভ পজিটিভ হবে দুই ক্ষেত্রে, যদি লব পজিটিভ হর পজিটিভ, তাহলে পজিটিভ বাই পজিটিভ অবশ্যই পজিটিভ হবে, তার মানে এটাও পজিটিভ গ্রেটার দেন জিরো, এটাও পজিটিভ গ্রেটার দেন জিরো। যদি আমি আমি উদাহরণ দিই, মনে করলাম থ্রি পজিটিভ সংখ্যা, থ্রিকে আমরা ওয়ান দিয়ে ভাগ করলাম, এটাও পজিটিভ সংখ্যা, ইকুয়াল টু কত পাবো, থ্রি পাবো, তাহলে এটাও এটাও তো পজিটিভ, অতএব এটা এটা গ্রেটার দেন জিরো, তার মানে এটাও গ্রেটার দেন জিরো, এটাও গ্রেটার দেন জিরো যদি হয় তাহলে তাদের ভাগফলটাও গ্রেটার দেন জিরো হবে। এরপরে যদি দুইটাই নেগেটিভ হয়, যদি এটাও নেগেটিভ হয়, জিরো থেকে ছোট হওয়ার অর্থটা কি, জিরো থেকে ছোট হওয়ার অর্থটা কি নেগেটিভ অংশ এটা, তাহলে এটাও নেগেটিভ এটাও নেগেটিভ, তাহলে তাদের ভাগফলটাও নেগেটিভ হবে। That means কি, এটাও নেগেটিভ এটাও নেগেটিভ, কাটাকাটি করে কত পজিটিভ সংখ্যা পাওয়া যাচ্ছে। তাই এটাও যদি নেগেটিভ এটাও যদি নেগেটিভ হয় তাদের ভাগফলটা হবে পজিটিভ। তাহলে এই দুই ক্ষেত্রে আমাদেরকে কাজ করতে হবে, দুই ক্ষেত্র নিয়ে, এই দুই ক্ষেত্রে এটার মানটা গ্রেটার দেন জিরো হবে, যেটা ধনাত্মক বাস্তব সংখ্যা। এখন আমরা সলভ করব। তো এখন এটা সলভ করি প্রথমটা, এটাতে কি বলতেছে, অসমতার সাহায্যে সমাধান করতে হবে। তাহলে এখানে টু আছে, আমাদের এই টুটাকে ভ্যানিশ করতে হবে, তাহলে উভয় পক্ষে কি করতে হবে, মাইনাস করতে হবে টু। তাহলে এ পাশে মাইনাস করছে, এ পাশে মাইনাস করছে, উভয় পক্ষে মাইনাস টু করে, তাহলে এটা কাটা এটা কাটা, থাকলো কত প্লাস এক্স, এ পাশে থাকলো কত মাইনাস টু, তাহলে এটা হইলো। সেম কাহিনী এই পাশে, এই পাশে এখন কি করব, আমাদের two minus x greater than zero আছে, তাহলে আমাদের টুটাকে ভ্যানিশ করতে হলে কি করতে হবে, উভয় পক্ষে এই কথাটাই এই কথাটাই এখানে লিখবো যে উভয় পক্ষে কি করছি মাইনাস টু করছি, মাইনাস টু করছি, তাহলে এখানে কত থাকলো minus x greater than minus two. এখন আমাদের এই মাইনাসটাকে ভ্যানিশ করতে হবে এক্স থেকে, তাহলে আমাদের কি করতে হবে, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, বাট এখানে অসমতাটা উল্টে যাবে। এখানে মনে রাখতে হবে কোনো সংখ্যাকে মাইনাস দিয়ে গুণ করলে অসমতার ক্ষেত্রে অসমতাটা উল্টে যাবে। এখানে ছিল এদিকে, এখন হয়ে যাবে এইদিকে। এখন মাইনাস টু এবং প্লাস টু, এটা ছিল এটা, এটা এবং এটাকে সংখ্যা রেখা প্রকাশ করব। আচ্ছা, সংখ্যা রেখা প্রকাশ করলাম। এখন দেখি এই যে এক্স এর মান greater than zero, minus two থেকে এক্স এর মান মাইনাস টু থেকে বড়, তাহলে মাইনাস টু থেকে বড় সংখ্যা এদিকে। এরপর এখানে এক্স এর মান প্লাস টু থেকে ছোট, এক্স এর মান প্লাস টু থেকে ছোট এদিকে, তাহলে আমাদের এই অংশটুকু কমন আসতেছে, তাহলে এটুকুই হচ্ছে আমাদের ডোমেন, যে অংশটুকু কমন আসবে সেটুকু হচ্ছে ডোমেন। দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আবার আমাদের এটাকে সলভ করতে হবে, তাহলে এই টুকে ভ্যানিশ করতে হবে, টুকে ভ্যানিশ করতে হলে কি করতে হবে, ওই পক্ষে মাইনাস টু করি, ওই আগের কথাটা এখানে লিখবো, তাহলে মাইনাস টু করছি, এটা এটা কাটা থাকলো এটা, আবার এখানে two minus x less than zero, ওই পক্ষে মাইনাস টু করবো, ওই কথাটা লিখবো, এটা এটা কাটা থাকলো এটা, আবার ওই পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, আবার আমাদের মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এই মাইনাসটা প্লাস এই মাইনাসটা প্লাস এবং তার সাথে অসমতাটা উল্টে যাবে। এখন এটা সংখ্যা এবং এই সংখ্যা দুটাকে এখন সংখ্যা রেখে আমরা দেখাবো। তাহলে এক্স এর মান সংখ্যা রেখায় প্রকাশ করি। তা এখন এখানে দেখি এই এক্স এর মানটা মাইনাস টু থেকে ছোট, এই যে মাইনাস টু, মাইনাস টু থেকে ছোট মান এইদিকে, এক্স এর মানটা প্লাস টু থেকে বড় আর প্লাস টু থেকে বড় মান এইদিকে। তাহলে এখন দেখি এখানে আমাদের কোনো কমন অংশ নাই, কোনো কমন অংশ না থাকার কারণে আমাদের ডোম কত হবে ওরি, এখানে আমাদের ডোমটা হবে ওই। তাহলে আমরা দুই ক্ষেত্রে ডোম পাইলাম, তাহলে dom equal to dom equal to কত, dom one union of dom two, দুইটাকে ইউনিয়ন করলে আমরা কত পাবো, এটা পাবো, এটা আমরা জানি। রেঞ্জ নির্ণয়, রেঞ্জের জন্য আমাদের এটা দেওয়া আছে। এখন এটাকে আমি এটা লিখছি, এটাকে এটা কিভাবে লেখা যায় একটু আমি ব্যাখ্যা দিই। আমরা জানি, আচ্ছা আমরা যখন এই যে এটা সূচকীয় ফাংশন, সূচকীয় ফাংশন এই যে ওয়াইটা আছে পাওয়ার হিসেবে, এই ওয়াই ওয়াইটাকে পাওয়ারটাকে নিচে নামাইতে হলে আমাদের যে কাজটা করতে হয়, এই যত ভিত্তি আছে তত ভিত্তিক লগ নিব। তাহলে ই টু the power Y কত ভিত্তিক লগ, ই ভিত্তিক লগ নিয়েছি। অনুরূপভাবে এই পাশেও ই ভিত্তিক লগ টু প্লাস এক্স আর এখানে টু মাইনাস এক্স। আবার লগের ক্ষেত্রে আমরা কি জানি, যদি পাওয়ার থাকে সেই পাওয়ারটা সামনে চলে আসবে, এর সামনে আসলো। আবার এই যে এটুকুর মান কত, ওয়ান, ওয়ান ইকুয়াল টু, আবার আমরা একটা কথা জানি, ই ভিত্তিক লগ মানে হচ্ছে লন, এটা ই ভিত্তিক লগ থাকলো কত, টু প্লাস এক্স, এখানে টু মাইনাস এক্স। তাহলে দেখো তো ওয়াই ইকুয়াল টু আবার আগেরটাই চলে আসছে না, আগেরটাই চলে আসছে, তাহলে এটাকে আমরা এটা লিখতে পারি। আচ্ছা এখন আর গুণন, জাস্ট আর গুণন, এটা দিয়ে এটাকে গুণ করলে কত হবে, two e to the power y minus কত x e to the power y equal to এটা। এখন এক্স এর মান যেহেতু আমরা বের করবো, এক্সটাকে এ পাশে নিয়ে আসছি, টুটাকে এ পাশে নিয়ে আসছি, সরি এখানে টু পাশ এই পাশে আসলে মাইনাস হবে, মাইনাস হলো। তারপরে এই এইটাকে এই পাশে নিয়ে আসছি এবং তার সাথে আমরা এক্স কমন নিচ্ছি, এটা এই পাশে আছে মাইনাস, এটা মাইনাস। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা ভাগ হয়ে যাবে। ভাগ হওয়ার পরে আমাদের এখানে একটা জিনিস খেয়াল করতে হবে। আচ্ছা, সামথিং ডিভাইডেড বাই জিরো অসংজ্ঞায়িত। আচ্ছা, তাহলে এই যে আমাদের হরে কত আছে ওয়ান আর এটা আছে, যদি কোনো ক্রমে এটার মান আমরা মাইনাস ওয়ান বের করতে পারি তাহলে কত হবে, এটা এটা কাটাকাটি করে জিরো হবে। তা এখন ওয়াইয়ের এমন কোনো মান নেই, ওয়াইয়ের এমন কোনো মান নেই যার ফলে এর পাওয়ার ওয়াই বসাইলে আমাদের এটার মান মাইনাস ওয়ান হবে। ই ওয়াই এর সকল মানের জন্য আমাদের কি হবে, নিচে জিরো আসবে না। তার মানেটা যেটা আমি বোঝাতে চাচ্ছি, এর পাওয়ার ওয়াই আছে, ওয়াই এর এমন কোনো মান নেই যেটা বসাইলে আমাদের এর মানটা ওয়ান মাইনাস ওয়ান হবে। অতএব ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হবে, মানে অসংজ্ঞায়িত হবে না, এটা হবে না। তাহলে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হবে। অতএব প্রদত্ত ফাংশন রেঞ্জ সকল বাস্তব সংখ্যাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, অথবা এই আরটাকে এভাবে প্রকাশ করতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। আমরা এই যে সংখ্যা রেখা আছে, সংখ্যা রেখার এই পাশে প্লাস ইনফিনিটি আর এই পাশে হচ্ছে মাইনাস ইনফিনিটি। এই টোটাল সংখ্যার জন্য, টোটাল সংখ্যার বাস্তব সংখ্যার জন্য আমাদের কি হবে, এই এক্সটা সংজ্ঞায়িত হবে। তাহলে আমাদের আমরা জানি যে ওয়াই এর মানটা হচ্ছে রেঞ্জ, অতএব রেঞ্জ সকল রিয়েল নাম্বার এটা অথবা এটা যে কোনো একটা দিয়ে প্রকাশ করতে পারি। অতএব বইয়ের মধ্যে যে অঙ্কগুলো আছে এটা আমরা সলভ করলাম। অনুরূপভাবে এটা, এটা, এটা এবং এই ধরনের যত ধরনের অঙ্ক আছে এই নিয়মে করলেই অনায়াসে সলভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকনটি চেপে দেবে। ধন্যবাদ সবাইকে।